দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি দিনাজপুরের বীরগঞ্জ বিজয় চত্বর থেকে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিজয় চত্বর থেকে। এখানে হাইওয়ে পুলিশ ও সেনাবাহিনীর চেকপোস্ট, যৌথ চেকপোস্ট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বীরগঞ্জের বিজয় চত্বরে দুটি দলে বিভক্ত হয়ে পৃথক হয়ে দুটি স্থানে পৃথকভাবে তারা এখানে হেলমেটবিহীন লাইসেন্সের যে সমস্যা বা গাড়ির যে কাগজপাতির সমস্যা সেগুলি তারা এখানে চেক করছে এবং কি তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ সহকারে তাদেরকে মামলার আওতাভুক্ত করছে। আমরা আপনাদেরকে বিজয় চত্বর থেকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হাইওয়ে পুলিশ এখানে কাজ করছে বিজয় চত্বরে, তাদের সঙ্গে মাঠে কাজ করছে দিনাজপুর ক্যাম্পের যে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীদের এখানে উপস্থিতিতে এখানে কিন্তু বিজয় চত্বরে কাজ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ট্রাককে তারা সিগন্যাল দিচ্ছে। সিগন্যাল দেওয়ার পরে তাদের আসলে যথারীতি যে কার্যক্রম সেটি চলমান রয়েছে এবং কি তাদের যে কাগজপত্র সেগুলি আসলে চেক করবে তারা। আমরা এর আগেও দেখেছি প্রায় সকাল 10টা থেকে তারা কিন্তু এখানে কার্যক্রম অব্যাহত রেখেছে। আমরা দেখছি এই মুহূর্তে বিজয় চত্বর থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কি আমাদের যারা ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি এই মুহূর্তে ভিডিওটি দেখছেন বা পরবর্তী দেখবেন, অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এবং কি যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে সরাসরি দেখছেন, যুক্ত হয়েছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আপনাদেরকে দেখাই ঠিক এদিকে, তাহলে এদিকে হচ্ছে মোটরসাইকেলের মামলার যে কাজ চলমান রয়েছে, মামলা এদিকে মোটরসাইকেলকে আসলে মামলা দিচ্ছে এখানে। আমরা এখানে আরো বেশ কয়েকজন, আরো একজনকে দেখছি এখানে বিজয় চত্বরে মোটরসাইকেলগুলিকে আসলে তারা এখানে সারিবদ্ধ করছে এবং কি মামলার আওতাভুক্ত করছে। আমরা এদিকে দেখছি এখানকার যে সেনাবাহিনী কর্মকর্তা রয়েছে তিনি কিন্তু গাড়ির যে ট্রাকের যে কাগজ রয়েছে সেই কাগজপত্র তিনি কিন্তু দেখছেন তার মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা, নবায়ন হয়েছে কিনা, তাদের কিন্তু সকল কাগজপত্র চেক করছে। বিজয় চত্বর থেকে আপনারা কিন্তু দেখছেন, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে যদি ঠিক আরেকদিকে দেখাই, এদিকে মামলার কাজ কিন্তু চলমান রয়েছে।
আপনারা দেখছেন এই মুহূর্তে যে এখানে একটি মোটরসাইকেল আসলে সারিবদ্ধ করছে। এইভাবে কিন্তু বীরগঞ্জে অনেকক্ষণ থেকেই কিন্তু আসলে এগুলো কিন্তু তারা কাজ করছে। বেশ, আমরা এর আগেও কিন্তু লক্ষ্য করেছি বীরগঞ্জে প্রায় 2 দিন পর পর কিন্তু এই গাড়িগুলিকে কিন্তু তারা কিন্তু এইভাবে কিন্তু যৌথ অভিযান কিন্তু পরিচালনা করছে বীরগঞ্জে। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা দিনাজপুরের বিজয় চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই। এখানে কিন্তু তাদের যদি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে তাদের যে মামলার যে কার্যক্রম, সেই মামলার কার্যক্রম কিন্তু অব্যাহত রয়েছে এবং কি এখানে সার্জেন্ট এখানে রয়েছে, এখানে সার্জেন্টের উপস্থিতিতে কিন্তু মামলা দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন সরাসরি অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আমাদের বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে, আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে যারা সরাসরি দেখছেন, তারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কি আপনাদের ব্যক্তিগত মতামত আমাদেরকে জানাইতে পারবেন।
আপনাদের যে সার্জেন্ট আছে ওনার নাম কি?
মইনুল ইসলাম।
মইনুল ইসলাম। হাইওয়ে পুলিশের যে সার্জেন্ট রয়েছে তার নাম জেলা না,
আমার জেলা দিনাজপুর সদর।
দিনাজপুর সদর ট্রাফিক। এখানে সার্জেন্ট এখানে রয়েছে উপস্থিত ময়নুল ইসলাম। আমরা এখানে দেখছি এখানে আরেকজন সেনাবাহিনীর সদস্য কিন্তু আরেকটি গাড়ি ইতিমধ্যে তারা কিন্তু আটক করেছে। আটক করে তারা কিন্তু এখানে বিজয় চত্বরে যে রয়েছে সেই বিজয় চত্বরে তারা কিন্তু সারিবদ্ধ করছে, সারিবদ্ধ আকারে কিন্তু এখানে সাজিয়ে তাদের মামলার আওতাভুক্ত করছে। আমরা কিন্তু এখানে লক্ষ্য করছি যে হেলমেটবিহীন কিন্তু তারা কিন্তু আসলে গাড়িগুলা ড্রাইভ করছে, এই কারণেই তাদেরকে হচ্ছে মামলার আওতাভুক্ত করছে। তাদেরকে কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন আগে থেকেও কিন্তু তাদেরকে সতর্ক করছে এবং কি তাদেরকে বিভিন্নভাবে প্রথম অবস্থায় কিন্তু সতর্ক করেছিল, আমরা দেখেছি, পরামর্শ দিয়েছে।
দর্শক আপনারা দেখছেন বিজয় চত্বরে কিন্তু এখানে আসলে অনেকগুলি আসলে কিন্তু সারিবদ্ধ এখানে মোটরসাইকেল কিন্তু এখানে কিন্তু এখানে সারিবদ্ধ হয়েছে এবং এখানে কিন্তু তাদের যে কার্যক্রম অব্যাহত রয়েছে, তারা কিন্তু তাদের কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে এখনো। সেনাবাহিনীর যে টিমটি রয়েছে এখানে কিন্তু আপনারা দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। এবং আপনারা দেখছেন এখানে পুলিশের যে দিনাজপুর সদর থানার যে ট্রাফিক রয়েছে, সেই ট্রাফিকের এখানে ট্রাফিক সদস্যরা রয়েছে, তাদের একজন সার্জন রয়েছে, সার্জন কর্মকর্তা মইনুল ইসলাম এখানে কাজ করছে এবং কি সেনাবাহিনী এখানে সার্জন রয়েছে, সেনাবাহিনীর নেতৃত্বে কিন্তু এখানে মূলত কাজ, এখানে অভিযান চলমান রয়েছে। এখানে কিন্তু তাদের কাজ অব্যাহত রয়েছে পৃথকভাবে। দীর্ঘ কয়েকদিন থেকে কিন্তু আমরা বীরগঞ্জের ঢাকা টু পঞ্চগড় মহাসড়কে আমরা লক্ষ্য করেছি দীর্ঘদিন থেকে কিন্তু এই কার্যক্রম তাদের কিন্তু চলমান রয়েছে। এখানে আমরা এখন পর্যন্ত গাড়ি দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক 1 2 3 4 মোটামুটি 9টি এখনো গাড়ি রয়েছে এখানে। এখানে মামলার যে সকল গাড়ির হেলমেট নেই তাদেরকে কিন্তু মামলার আওতাভুক্ত করছে, বিভিন্ন জনকে সতর্ক করে কিন্তু ছেড়েও দিয়েছে আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত সেনাবাহিনীর উপস্থিতিতে। আপনারা যে যেখান থেকে দেখছেন ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু একটি বড় মাইক্রো কিন্তু এখানে কিন্তু তারা এখানে কিন্তু চেকপোস্টের মাধ্যমে তারা কিন্তু কাজ করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে সেনাবাহিনীর টিম এখানে কিন্তু কাজ করছে। এখানে এখানে কিন্তু আমরা দেখছি কিন্তু এখানে যাদের গাড়ি আসলে এখানে আটক করা রয়েছে বা মামলা রয়েছে তারা কিন্তু এখানে অপেক্ষা করছে। তাদের মামলাধীন যে সকল গাড়িগুলি রয়েছে তাদেরকে কিন্তু এখানে তাদের যে টাকাটি দিতে হয় মামলাটি ভাঙানোর চেষ্টা করছে তারা বিভিন্ন দোকানের মাধ্যমে। এখানে তারা কিন্তু এখানে কিন্তু দিনাজপুর সদর ট্রাফিক আর এবং কি দিনাজপুর সেনাবাহিনীর ক্যাম্পের সেনাবাহিনী এখানে কিন্তু যৌথভাবে তারা কিন্তু তাদের কাজ কিন্তু এখানে কাজ চলমান রয়েছে। আমরা দেখছি এখানে কিন্তু আপনারা দেখছেন যে নাম ঠিকানা কিন্তু এই মুহূর্তে কিন্তু লেখালেখি চলছে। কারণ হচ্ছে তার কিন্তু আমরা লক্ষ্য করেছি যে হেলমেট না থাকার কারণে তার কিন্তু মামলার আওতাভুক্ত নিয়ে আসবে, তার নাম কিন্তু এখানে লেখা হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ইউটিউব বা ফেসবুক থেকে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলকে তারা আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি যারা ফেসবুক থেকে দেখছেন এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে কিন্তু আমাদের এই ফেসবুক পেজের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। এখানে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেখানে বড় একটি মাইক্রো কিন্তু এখানে মূলত এখানে হাইয়েস্ট মাইক্রোগুলি সেটি কিন্তু এখানে তারা কিন্তু এখানে সার্জেন্ট রয়েছে, এখানে ফরেন অফিসার রয়েছে। ফরেন অফিসার কিন্তু সেনাবাহিনীর যে ফরেন অফিসার তিনি কিন্তু এখানে তার কার্যক্রম অব্যাহত রেখেছে। তিনি কিন্তু সকল কাগজ কিন্তু এখানে চেক করছে তার আসলে নবায়ন করা হয়েছে কিনা, তার ড্রাইভিং কাগজ লাইসেন্স রয়েছে কিনা, সেই সকল কিন্তু কাজ কিন্তু তিনি অব্যাহত রেখেছে। আমি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এই গাড়িটির যে মালিক ড্রাইভার রয়েছে তার কিন্তু কাগজ কিন্তু তিনি কিন্তু দেখছে। এবং কি দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওয়ারেন্ট অফিসার দিনাজপুর ক্যাম্পের সেনাবাহিনীর দিনাজপুর ক্যাম্পের যে ওয়ারেন্ট অফিসার রাইহান উদ্দিন, তিনি কিন্তু এই গাড়ির কাগজপত্রাদি কিন্তু আসলে চেক করছেন। চেক করে কিন্তু তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। গাড়িগুলি কিন্তু আসলে এখানে সাইড করেছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এদিকে বিজয় চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে মোটরসাইকেলগুলি অনেকগুলি কিন্তু এখানে মামলার আওতাভুক্ত কিন্তু নিয়ে এসেছে এবং কি আরো এখানে গাড়িগুলি কিন্তু দেখা আছে। এবং কি আপনাদেরকে আর একটু তথ্য দিয়ে রাখি দর্শক, এখানে কিন্তু যে ঢাকা টু পঞ্চগড় হাইওয়ে সড়ক ছাড়াও যে বোচাগঞ্জ এবং কি হাইওয়ে সড়ক এবং কি বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা কিন্তু কাজ করছে। তারা পৃথক পৃথকভাবে, কিন্তু গাড়িগুলিকে কিন্তু দূর দূরান্ত থেকে তাদেরকে কিন্তু সিগন্যালের মাধ্যমে কিন্তু তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে, সিগন্যালের মাধ্যমে কিন্তু তাদেরকে আসলে আটক করা হচ্ছে। এবং কি এখানে আপনারা দেখানোর চেষ্টা করি, এখানে যানজট যেন না হয় এই কারণে কিন্তু এখানে যে দিনাজপুর সদর ট্রাফিক পুলিশ রয়েছে তারাও কিন্তু এখানে কাজ করছে একসঙ্গে। দিনাজপুর ট্রাফিক সদর ট্রাফিক যে রয়েছে সেখানকার পুলিশ সদস্যরা এবং কি সার্জেন্ট মইনুল ইসলাম এবং কি দিনাজপুর ক্যাম্প, দিনাজপুর সেনাবাহিনীর ক্যাম্পের রায়হান উদ্দিনের নেতৃত্বে এখানে কিন্তু যৌথভাবে এই অভিযান কিন্তু চলমান রয়েছে। এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমি যে দূর দূরান্ত থেকে কিন্তু তাদের সঙ্গে তারা কিন্তু সিগন্যাল বিভিন্নভাবে সিগন্যাল দিয়ে কিন্তু তাদের সেই গাড়িগুলিকে আসলে তারা আটক করছে। বিভিন্ন রাস্তার ধারে বিভিন্ন সাইডে কিন্তু তারা এই সেনাবাহিনীর টিম কিন্তু এখানে কিন্তু কাজ করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এখানে যে দেখাই, এই ঠিক আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। এখানে কিন্তু একটি কার কিন্তু তারা কিন্তু সিগন্যাল দিয়েছে দূর থেকেই, যে কিন্তু দেখছি যে এখানে কিন্তু তাদের কিন্তু কার্যক্রম তারা অব্যাহত রেখেছে। তারা কিন্তু ড্রাইভারকে আসলে ডেকেছে, ডাকার পর কিন্তু তাদের সকল কাগজপত্র দিয়ে কিন্তু এখন দেখাবে আসলে তাদের ড্রাইভিং যে নবায়ন করা হয়েছে কিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি?
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি বীরগঞ্জের যে বিজয় চত্বর রয়েছে, বিজয় চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু পৃথকভাবে তারা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদের যে কাজ সকাল 10টা থেকে কিন্তু তারা কিন্তু তাদের কাজ কিন্তু চলমান রেখেছে এবং কি এখনো কিন্তু চলমান রয়েছে। সম্ভবত দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত তারা কিন্তু তাদের এই অভিযান কিন্তু চলমান রাখবে, আমি যতটুকু জানি। এখন আপনাদেরকে দেখাই যে এই যে ঢাকা টু পঞ্চগড় মহাসড়ক, এখানে সেনাবাহিনী কিন্তু এখানে তারা কিন্তু কাজ করছে এখানে। আসলে এখানে কিন্তু বিজয় চত্বরে যাদের গাড়িগুলি আসলে এখানে আটক করা হয়েছে তারা কিন্তু রাস্তার ধারে কিন্তু দেখছে এবং কি এখানে যে মোটরসাইকেলগুলি রয়েছে তারা কিন্তু আসলে চেষ্টা করছে পালানোর। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পিছন দিকে আসলে ঢাকা টু পঞ্চগড় মহাসড়কে যে কারগুলি রয়েছে আজকে কিন্তু বিশেষ করে বড় বড় গাড়ি যে ট্রাকগুলি রয়েছে, ট্রাক এবং কার, সেই সকল গাড়িকে কিন্তু তারা কিন্তু আজকে কিন্তু তাদের কাগজপত্র দিয়ে কিন্তু তারা কিন্তু আসলে চেক করছে, আমরা সকালে দেখছি। তবে এখন পর্যন্ত দর্শক কোনো গাড়ির কিন্তু কোনো কাগজপত্র দিয়ে কারের বা ট্রাকের কোনো কাগজপত্র দিয়ে সমস্যা এখনো পাওয়া যায়নি। আমরা কিন্তু দেখছি এখানে দিনাজপুর ক্যাম্পের যে সেনাবাহিনী রয়েছে, দিনাজপুর ক্যাম্পের সেনাবাহিনী রায়হান উদ্দিন, এখানে যে সার্জেন্ট অফিসার রয়েছে, সরি ওয়ারেন্ট অফিসার যে রয়েছে এবং কি দিনাজপুর সদর ট্রাফিকের সার্জেন্ট মইনুল ইসলাম, তারা কিন্তু যৌথভাবে তাদের এই চেকপোস্টের সরাসরি কার্যক্রম তারা পরিচালনা করছে এবং কি তারা কিন্তু পৃথকভাবে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
মাইক্রোফোন অন করুন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু যে সেনাবাহিনী যারা কর্মকর্তা রয়েছে, সদস্য রয়েছে, তারা কিন্তু এখানে কাজ করছে এবং এখানে আপনাদের দেখার চেষ্টা করছি এখানে যে যারা কাজ করছে আসলে মাঠে, তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করছে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন বিজয় চত্বরে একটি কার আসলে এখানে তারা কিন্তু সিগন্যালের মাধ্যমে তারা কিন্তু এখানে কিন্তু থামিয়ে তারা কিন্তু তাদের ড্রাইভিং এর যে কাগজপত্র আদি রয়েছে সে সকল কাগজপত্র আদি কিন্তু তারা চেক করছে। এবং কি এখানে যে দিনাজপুর সদর ট্রাফিক পুলিশ রয়েছে, ট্রাফিক পুলিশ সদস্যের সহযোগিতায় তারা কিন্তু।